ঈদকে ঘিরে রাজধানীর বিনোদন কেন্দ্রগুলোতে যেন তিল ধারণের ঠাঁই নেই। ঈদের ছুটি পরিবার ও স্বজনদের সাথে উপভোগ করতে রাজধানীর জাতীয় চিড়িয়াখানায় ছিল সকল বয়সী বিনোদন প্রেমীদের উপচে পড়া ভিড়। চিড়িয়াখানার প্রাণীগুলো ছিল বেশ উৎফুল্ল মেজাজে, যা উপভোগ করেন শিশু কিশোররা। জাতীয় চিড়িয়াখানা ঘুরে আরও জানাচ্ছেন সহকর্মী জয়নাল আবেদিন, ক্যামেরায় ছিলেন আলী আহমেদ।
ঈদের ছুটিতে উৎসব মুখর হয়ে আছে রাজধানীর মিরপুরে অবস্থিত জাতীয় চিড়িয়াখানা। ঈদের দ্বিতীয় দিনে উপচে পড়া ভিড় ছিল সেখানে। পরিবারের সাথে ঘুরতে এসে বেশ উচ্ছ্বসিত ছোট ছোট শিশুরা, জানালেন তাদের অনুভূতি।
চিড়িয়াখানায় এসেছি আমার মা আর বাবার সাথে ঈদের আনন্দ খুব উপভোগ করতে। এইখানে আমার অনেক খুশি লাগছে আর আনন্দ হচ্ছে। আব্বু আম্মার সাথে এসছি, চিড়িয়াখানা খুব ভালো লাগতেছে। রেশার বানর, ভূত বানর, অজগর, উল্লুক, হনুমান, সাপ।
অপরদিকে ঈদের ছুটিকে কাজে লাগিয়ে পরিবার নিয়ে ঘুরতে পারায় আনন্দ প্রকাশ করেন তারা।
এখানে চিড়িয়াখানায় ঈদের ছুটিতে পাই না, ঈদের ছুটিতে ঘুরতে অনেক ভালো লাগছে।
চিন্তা করি নাই যে আসলে এত ভিড় হবে, তো আইসে দেখলাম প্রচুর ভিড়, তো ভালোই লাগতেছে আইসে।
হ্যাঁ, অনেক ভালো লাগছে, ঈদ হিসেবে অনেক ভালো লাগতেছে, স্পেশালি অনেক খুশি, সেই জন্য ভালো লাগতেছে। বাচ্চাকে নিয়ে বেড়ানোর জন্য ভালো লাগতেছে আর কি।
এছাড়াও চিড়িয়াখানায় ঘুরতে এসে অনেকেই অভিযোগ করেছেন চিড়িয়াখানায় পশু পাখির সংখ্যা অনেক কমতে শুরু করেছে।
প্রায় আরো দশ বছর আগে আসছিলাম, তখন অনেক কিছু ছিল, এখন তো এর তিন ভাগের এক ভাগও নাই।
চিড়িয়াখানা অনুযায়ী আপনার পশু পাখি অনেক কম, অনেক। তবে যে হারে এই গেটে টাকা দিই আমরা, ওই অনুপাতে অনেক বেশি থাকা দরকার।
এদিকে চল্লিশ বছর ধরে যে জলহস্তির দেখভাল করেছিলেন সে আর কিছুদিন পর অবসরে যাবেন, তাই তিনি অবসরে যাবার আগে জানালেন তার অনুভূতির কথা।
ফাল্গুনী ফাল্গুনীকে নিয়ে আমি অনেক খেলাধুলা করছি। আমি মনে করেন ছোটবেলার থেকে এদেরকে পালতেছি। আপনার আমার তিরাশিতে চাকরি হয়েছে, চৌরাশি বছর থেকে এই পর্যন্ত এদের সাথে আছি। এদেরকে ছুঁয়ে আমি মনে করেন আমার মনে বাসায় ভালোই লাগে না। আমার বাসার ফ্যামিলির চাইতে আমার জলস্থির ফ্যামিলি, জলস্থির পরিবার অনেক প্রিয় আমার, এবং এদেরকে অনেক সময় দিছি। আমার বাসায় এত সময় দিইনি আমি যত সময় এই জলস্থিরে দিছি।
ঈদ আনন্দ পরিবারের সদস্যদের সাথে একত্রে কাটাতে পেরে একদিকে যেমন খুশি, অপরদিকে এই আনন্দকে দ্বিগুণ করতে পরিবারের আর প্রিয়জনদের সাথে এখানে আসতে পেরে খুশি প্রকাশ করেন আগত দর্শনার্থীরা। তবে প্রতিটি ঈদের দিন ঈদের আনন্দের মতো এভাবে হাসি খুশিতে কাটুক প্রতিটি মুহূর্ত, এমনটা প্রত্যাশা তাদের। ঈদের শুভেচ্ছা জানিয়ে জয়নাল আবেদিন, আনন্দ টিভি, ঢাকা।